আলেয়া ঝিলিমিলি ঝড়, উম, আলেয়া ঝিলিমিলি ঝড়।
খবর ছোট ভাই, কি করতেছো তুমি?
আরে ভাই, কাজী নজরুল ইসলামের নাটক পড়তেছি ভাই, নাটকগুলো মনে থাকতেছে না, আমার সামনে এক্সাম ভাই, কি করি, ভাল লাগে না।
কি বলো দেখি। আরে ভাই, এই সমস্ত নাটক কি তোমার এই মুখে মুখে মুখস্থ করে কি মনে রাখা যাবে? এই সমস্ত নাটক যদি মনে রাখতে চাও, অবশ্যই আমার একটা টেকনিক আছে, টেকনিকটা ফলো করতে হবে। চলো তাহলে টেকনিকটা দেখাই।
কি বলো ভাই, এটা টেকনিক আছে? আচ্ছা দেখান দেখি আপনার টেকনিক ভাই।
অবশ্যই অবশ্যই, তাহলে চলো তোমার টেকনিকটা দেখাই কিভাবে মনে রাখবা। তো তো এটা হচ্ছে আমাদের সেই টেকনিকটা। টেকনিকটা হচ্ছে যে আলেয়া ঝিলিমিলি শাড়ি পরে ও মধুমালা গলায় দিয়ে ঝড়ের দিনে পিলে পটকা পুতুলের বিয়ে খেতে গেল। এটা হচ্ছে আমাদের টেকনিক। তো এখান দিয়ে আমরা কিভাবে মনে রাখবো সেটা হচ্ছে বড় কথা, এবং এখানে কোনটা কোনটা আমাদের নাটক সেটা হচ্ছে বড় কথা। তো এখানে যেটা আছে সর্বপ্রথম সেটা হচ্ছে আলেয়া। আলেয়া আছে কবি নজরুলের একটা নাটক, তারপর আছে ঝিলিমিলি একটা নাটক, ঝিলিমিলি, তারপর হচ্ছে মধুমালা, তারপর হচ্ছে ঝড়, পিলে পটকা পুতুলের বিয়ে। তো এই পিলে পটকা পুতুলের বিয়ে এখানে কিন্তু আমাদের দুটা জিনিস আছে, সেটা হচ্ছে একটা শুধু একটা আছে যেটা, সেটা হচ্ছে শুধু পিলে পুতুলের বিয়ে এবং পিলে পটকা পুতুলের বিয়ে। এখানে কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে পুতুলের বিয়ে, একটা হচ্ছে পিলে পটকা পুতুলের বিয়ে। তো আমি আবারও বলে দিচ্ছি যে আলেয়া ঝিলিমিলি শাড়ি পরে ও মধুমালা গলায় দিয়ে ঝড়ের দিনে পিলে পটকা পুতুলের বিয়ে খেতে গেল। তো আরেকটা জিনিস এখানে মনে রাখবা, সেটা হচ্ছে এই যে পুতুলের বিয়ে যেটা আছে সেটা হচ্ছে কিশোর নাটক, এবং পিলে পটকা পুতুলের বিয়ে যেটা সেটা হচ্ছে আমাদের কিশোর কাব্য নাটক। তো আশা করি ছোট ভাই তুমি বুঝছো। এবার তুমি বলো এটা
জি ভাই, এই টেকনিকের মাধ্যমে আমি সহজে বুঝে গেছি ভাই। তাহলে এখানে আপনি বুঝিয়েছেন ভাই, আলেয়া ঝিলিমিলি শাড়ি পরে মধুমালা গলায় দিয়ে ঝড়ের দিনে পিলে পটকা পুতুলের বিয়ে খেতে গেল।
আরো সমস্যা হবে তোমার এই বিষয়ে বলবো আরো।
না ভাই, এটা সমস্যা নয়, আমি তোমাকে বলতে পারবো ভাই। একটা হচ্ছে ভাই আলেয়া ঝিলিমিলি শাড়ি পরে, এখানে হচ্ছে ঝিলিমিলি একটা, ও মধুমালা গলায় দিয়ে মধুমালা একটা, ঝড়ের দিনে পিলে পটকা পুতুলের বিয়ে খেলতে গেল, ঝড়ের দিনে একটা আর পিলে পটকা পুতুলের বিয়ে খেতে গেল। এখানে লাস্টে একটা কথা ভাই, পিলে পটকা পুতুলের বিয়ে এটা পুরোটা হচ্ছে তার কিশোর কাব্য নাটক, এবং পুতুলের বিয়ে এটা হলো তার কাব্য নাটক। ভাই আমার এখন হয়ে গেছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, এরকম টেকনিক আরো চাই ভাই।
তো আপনারা যদি এরকম ভিডিও টেকনিকের ভিডিও আরো পেতে চান অবশ্যই আমাদের চ্যানেলটা এবং ফেসবুক পেজটা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।